ট্রেনে আপনার সিটের উপর অচেনা কেউ এসে বসে পড়েছে, ট্রেনের মধ্যে আপনার বাড়ির মেয়ে বউদের সঙ্গে কেউ অভব্য আচরণ করছে, ট্রেনের বাথরুমের খুব খারাপ অবস্থা, ট্রেনে আচমকা আপনার শরীর খারাপ করছে, এই সমস্ত ইমার্জেন্সি সিচুয়েশনকে কিভাবে হ্যান্ডেল করবেন? কাকে ফোন করলে রেলওয়ে কর্তৃপক্ষ আপনার কাছে ছুটে আসবে? কোন অ্যাপে অভিযোগ জানালে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নেওয়া হবে? আজকের এই ভিডিওতে ইন্ডিয়ান রেলওয়ের সেই সমস্ত অজানা ফেসিলিটি এবং গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে আপনাদের জানাবো, যাতে এরপর ট্রেনে ট্রাভেল করার সময় আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তাহলে আপনাদের সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। ধরুন আপনি রিজার্ভেশন টিকিট কেটে ট্রেনে করে কোথাও একটা যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন অচেনা অজানা কিছু লোক এসে আপনার সিটে বসে পড়লো। তাহলে কি আপনি তাদের সঙ্গে ঝামেলায় জড়াবেন? একদম সেই পথে পা বাড়াবেন না। সোজা নিজের ফোনের মেসেজ বক্স খুলুন, সেখানে টাইপ করুন সিট, স্পেস দিয়ে আপনার PNR number, space দিয়ে আপনার সিট নাম্বার, তারপর স্পেস দিয়ে লিখুন "Seat occupied by unknown passenger", আর তারপর এই মেসেজটাকে সরাসরি পাঠিয়ে দিন 139 নাম্বারে। দেখবেন কিছুক্ষণের মধ্যেই ওই ট্রেনে টিটিই কিংবা আরপিএফ এসে সেই ব্যক্তিটিকে ওই সিট থেকে তুলে দিচ্ছেন। আর এক্ষেত্রে আপনাকে কোনো ঝামেলাই পোহাতে হলো না। আপনি যে ট্রেনে ট্রাভেল করছেন, যদি দেখেন সেই ট্রেনের বাথরুম পরিষ্কার নেই, কিংবা লাইট খারাপ, কিংবা বেসিন থেকে জল পড়ছে না, তাহলে কি করবেন? ফোনের মেসেজ বক্স খুলুন, সেখানে টাইপ করুন পিএনআর, স্পেস দিয়ে আপনার পিএনআর নাম্বার, আর তারপর যদি বাথরুম অপরিষ্কার থাকে তাহলে লিখুন সি, অর্থাৎ ক্লিনিং। যদি জলের প্রবলেম হয় তাহলে লিখুন ডাব্লিউ, আর যদি ইলেকট্রিসিটির সমস্যা হয় তাহলে লিখুন ই, আর তারপর এই মেসেজটাকে পাঠিয়ে দিন 58888 অথবা 9200003232 নাম্বারে। দেখবেন 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনার এই সমস্যার সমাধান হয়ে গেছে। তবে রাত 10টা থেকে সকাল 6টার মধ্যে কিন্তু এই সার্ভিস পাওয়া যাবে না। ট্রেনের মধ্যে যদি কেউ কোনো মহিলার সঙ্গে অভদ্র আচরণ করে কিংবা কোনো গর্ভবতী মহিলা কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে অবশ্যই 182 অথবা 1512-তে কল করুন। এছাড়া 139 নাম্বারে কল করেও কিন্তু উপকার পেতে পারেন। এক্ষেত্রে আরেকটা জিনিস জানিয়ে রাখি, যদি কোনো একাকী মেয়ে ট্রাভেল করে এবং তার কাছে টিকিট না থাকে, তাহলে টিটিই তাকে ফাইন করতে পারেন, কিন্তু কোনো ক্ষেত্রেই তাকে ট্রেন থেকে নামিয়ে দিতে পারবেন না। এবার আসি মেডিকেল এমার্জেন্সির ক্ষেত্রে। যদি ট্রেনে যেতে যেতে হঠাৎ আপনার শরীর খারাপ করে, তাহলে কি করবেন? কল করবেন 139 নাম্বারে। সেখানে আপনার ট্রেনের নাম্বার এবং সিট নাম্বার জানাবেন। প্রয়োজনে ট্রেনেই আপনি মেডিকেল সার্ভিস পেয়ে যাবেন, কিংবা পরবর্তী স্টেশনে কোনো মেডিকেল টিম উঠে আপনার চিকিৎসার ব্যবস্থা করবে। যদি ট্রেনে আপনার লাগেজ বা জরুরি জিনিসপত্র হারিয়ে যায় কিংবা চুরি হয়ে যায়, অথবা খাবার নিয়ে আপনার কোনো অভিযোগ থাকে, তাহলে সরাসরি ফোন করুন 139 নাম্বারে। আর এই সমস্ত সুযোগ সুবিধা যদি একটা জায়গার মধ্যেই পেতে চান, তাহলে আজই Google play store থেকে ইনস্টল করুন রেল মাদাদ অ্যাপ। এইবার কথা বলি রেলের 10 PM রুলের ব্যাপারে।
এই রুল অনুযায়ী কেউ রাত 10টার পর ট্রেনে জোরে গান বাজাতে পারবে না, কিংবা লাউড স্পিকারে যদি ফোনে কথা বলে সেটা একটা অপরাধ। ট্রেনের মিডল বার্থ কিংবা লোয়ার বার্থের যাত্রীরা শুধুমাত্র রাত 10টা থেকে সকাল 6টা অবধিই শুতে পারবেন। এর বেশি সময় ধরে সিট দখল করে থাকাটা নিয়ম বহির্ভূত। রাত 10টার পর কোনো টিটি আপনার কাছে টিকিট চাইতে পারে না। রাত 10টার পর যদি কেউ লাইট নিভিয়ে দিতে চায় তাহলে সেটাও কিন্তু যুক্তিযুক্ত। এরপর কথা বলি রেলওয়ের কিছু হিডেন ফেসিলিটি নিয়ে, যেগুলো আপনাদের চোখের সামনে থাকলেও আপনারা তার সুযোগ সুবিধা নেন না। আপনি যদি জেনারেল স্টুডেন্ট হন কিংবা এসসি এসটি কোটার আওতায় থাকা স্টুডেন্ট হন, তবে দূরপাল্লার ট্রেনে চেপে যদি পরীক্ষা দিতে যান কিংবা বাড়ি ফেরেন, সেই সময় যথাক্রমে 50% এবং 75% ছাড় পেতে পারেন। তবে এটা শুধুমাত্র সেকেন্ড সিটিং এবং স্লিপার ক্লাসের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে এক্ষেত্রে আরেকটা ব্যাপারও জানিয়ে রাখি, এই সুযোগ সুবিধা পেতে কিন্তু আপনাকে আপনার ইনস্টিটিউশন থেকে, মানে স্কুল বা কলেজ থেকে একটা সই করানো অ্যাপ্লিকেশন নিজের কাছে রাখতে হবে। এখন অনেক বড় বড় স্টেশনেই যাত্রীদের জন্য 5 স্টার এসি লাউঞ্জের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনার কাছে যদি ট্রেনের টিকিট থাকে এবং আপনার ট্রেন যদি লেট করে, তাহলে আপনি এই লাউঞ্জে খুব কম পয়সায় খাবার খেতে পারেন এবং বিশ্রামও নিতে পারেন। আর একটা মজার ব্যাপার, সেখানে আপনি ফ্রিতে ওয়াইফাইও পেয়ে যাবেন। তবে এই লাউঞ্জে ঢোকার মূল্য কিন্তু এক একটা স্টেশনে এক এক রকমের, তাই ঢোকার আগে মূল্য যাচাই করে নেবেন। তাহলে ট্রেনে দূরপাল্লায় যাওয়ার আগে এই তথ্যগুলো জেনে কেমন লাগছে, আর কোন কোন বিষয়, মানে ট্রেনের কোন কোন বিষয় নিয়ে আমাদের ভিডিও করা উচিত, সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুভ যাত্রা।